হলো। তাহলে ভগবান আপনাকে ধাপে ধাপে এই শিক্ষাটা দিচ্ছেন। আপনার যখন মনের মধ্যে বিষয় চিন্তাটা আসবে, তখন আস্তে আস্তে আপনার সকল জিনিসের মধ্যে একটা আসক্তি জন্মগ্রহণ করবে। আর আসক্তি যখন জন্মগ্রহণ করবে তখন আপনার কামনা এমনিতেই চলে আসবে। আর কামনা পূর্তির জন্য আপনাকে ক্রোধটা অবশ্যই কাজ করবে। আর ক্রোধের পরে অনেকে ভালো কথা বললেও আপনার কাছে সেটা খারাপ মনে হবে, আপনার চিন্তায় আপনি স্থির, অর্থাৎ আপনাকে মোহে আক্রমণ করলো। আর মোহ থেকে আপনাকে বুদ্ধি নাশ হলো। আর যে জীবের বুদ্ধি একবার নাশ হয়ে যায় সে জীব অনায়াসে মৃত্যুবরণ করে। তাহলে আমাদের কি হয়েছে? আমাদের এই বুদ্ধি নাশ হয়েছে, আমাদের মৃত্যু শুরু হয়ে গিয়েছে। তবে এই মৃত্যু থেকে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে সাধু সঙ্গ করে সাধুর চরণ ধুলি নিতে হবে। সাধু সঙ্গ করে সাধুর চরণ ধুলি নিতে হবে। আচ্ছা, কেন চরণ ধুলিটা নিতে হবে? আমরা যারা বর্তমানে একটু লেখাপড়া শিখেছি, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি, অনেক বড় টড় মনে করি নিজেদের, তারা বলি কি, আরে উনি তো ওই সাধু জীবনে কোনোদিন পাও ধৌত করে না, ওই চরণ ধুলি আমার কি হবে, এরকম তো আমরা বলি। আচ্ছা, আমার দাদা আছে স্বর্ণকার দাদা নিতাই বিশ্বাস। দাদার দোকানে আমি যদি বসে থাকি এক মাস পরে দেখা যাবে কি কিছু লোক আসে ধুলা কুড়াইতে। দাদার কাছে জিজ্ঞেস করলে দাদা বলে স্বর্ণকারের দোকানে ধুলাও বিক্রি হয়। চিন্তা করুন, স্বর্ণকারের দোকানে যে ধুলা, সেই ধুলাগুলো কিন্তু বিক্রি হয়। কেন বিক্রি হয়? কারণ যে ব্যক্তি কিনে নেয় উনি মনে মনে ভাবেন এর মধ্য থেকে যদি কোনো সোনা আসে। ঠিক তেমনি ভগবান শিক্ষা দিচ্ছেন, আরে কোন জীবের কোন ভক্তের চরণ ধুলি যদি তুমি নিতে পারো, একটা দিন আসবে ওই ভক্তের চরণ ধুলির মধ্য দিয়ে তুমি রাধারানীর করুণা পাবে, রাধারানীর করুণা পাবে যদি ভক্তের এই ধুলিটা তুমি নিতে পারো। তাহলে ভক্ত